চিনি, গুড় কিংবা কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে কি পিঁপড়ে ধরে যাচ্ছে, তারপর সেটা তোমাদেরকে ফেলে দিতে হচ্ছে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজ এমন একটা ছোট্ট ট্রিক তোমাদের সাথে শেয়ার করব যেখানে এই মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আর কোনোদিনই পিঁপড়ে ধরবে না। কি সেই ট্রিক, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, কৌটো থেকে গুড় বারবার বার করার সময় আমাদের হাতে লেগে যায়, আর হাত থেকে সেই গুড় এই কৌটোর গায়েতে লেগে যায়। তার ফলে পিঁপড়ে আকর্ষিত হয়ে এই গুড়ে ধরে যায়। আর গুড় থেকে পিঁপড়ে ছাড়ানো খুবই একটা মুশকিল কাজ। এই গুড়েতে যাতে পিঁপড়ে না ধরে তার জন্য তোমাদের একটা ছোট্ট ট্রিক আমি দেখাবো। এই ট্রিকের জন্য আমাদের লাগবে ভিনিগার। তো আমি প্রথমে একটু ঢাকনার মধ্যে ভিনিগার বার করে নিই। এবার নিয়ে নেবো একটা তুলো। এই তুলোটা আমি ভিনিগারের মধ্যে ভিজিয়ে নেব। আর এই ভিনিগার সমেত তুলোটাকে আমি এরকম কৌটোর গায়েতে লাগিয়ে দেব। এই ট্রিকটা খুবই সহজ আর খুবই ঝটপট এটা হয়ে যাবে। এইভাবে ভিনিগার আমরা যদি গুড় বা চিনির কৌটোর গায়েতে লাগিয়ে দিই, এতে করে আর কোনোদিনই পিঁপড়ে ধরবে না। তো আমি গুড়ের কৌটোর গায়ে লাগিয়ে দিয়েছি, এবার লাগিয়ে দেবো চিনির কৌটোর গায়ে। এইভাবে তুলো করে ভিনিগারটা পুরো কৌটোর গায়েতে তোমরা ভালো করে লাগিয়ে দেবে। ভিনিগারের মধ্যে রয়েছে তীব্র আর ঝাঁঝালো গন্ধ, যার ফলে পিঁপড়ে আর কৌটোর মধ্যে ধরবে না। শুধু কৌটোর গায়েতেই নয়, কৌটোর এরকম নিচেও একটু লাগিয়ে দেবে। আর ঢাকনাটা খুলবে, এই কৌটোর এই ধারটাতে লাগিয়ে দেবে। এইভাবে করে ভিনিগারটা কৌটোর মধ্যে লাগিয়ে দেখো, আর কোনোদিনই পিঁপড়ে বসবে না। তো দারুণ এই ট্রিকটা। তো চলো এর পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। পরের ট্রিকের জন্য নিয়েছি এখানে কতগুলো রসুন। তো রসুন যখন আমরা গ্রেটারে ঘষতে যাই, বেশিরভাগ রসুনই আমাদের নষ্ট হয়, কারণ কিছুটা রসুন গ্রেটারে লেগে যায় আর কিছুটা রসুন নিচে পড়ে। এতে করে কি হয়, অনেকটা রসুনই আমাদের বাদ হয়ে যায়। গ্রেটারে ঘষার পরে যাতে করে আমরা পুরো রসুনটাই পাই, তার জন্য একটা ছোট্ট ট্রিক রয়েছে, তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। এই ট্রিকটার জন্য লাগবে একটা প্লাস্টিক। এরকম প্লাস্টিকের মধ্যে আমরা রসুনটা ঘষবো আর পুরো রসুনটাই পেয়ে যাব। তো কাজটা কিভাবে করছি চলো সেটা তোমাদেরকে দেখাই। তো প্লাস্টিকটা আমি এরকম গ্রেটারের ওপরে রেখে দেব। প্লাস্টিকটাকে আমি গ্রেটারের গায়ে পরিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা রসুন, আর এটাকে আমি ঘষে তোমাদেরকে দেখাচ্ছি। রসুন ছোট হবার কারণে গ্রেটারে ঘষতে গেলে আমাদের হাতে লেগে যায়। তো এইভাবে যদি আমরা গ্রেটারের গায়ে প্লাস্টিক লাগিয়ে রসুনটাকে ঘষি, তাহলে আমাদের হাতও কাটবে না আর হাতেও কোনো রকম লাগবে না। দেখো, কথা বলতে বলতে আমি রসুনটাকে ঘষে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাই যে কতটা আমাদের রসুনটা পেয়েছি। এই দেখো, পুরো রসুনটাই এই প্লাস্টিকের মধ্যে আটকে আছে। আর গ্রেটারে দেখো কোনো রকম কোনো রসুন লাগেনি আর কোনো রসুন নষ্টও হয়নি। এভাবে যদি গ্রেটারের উপর প্লাস্টিক বসিয়ে আমরা যদি রসুন ঘষি, পুরো রসুনটাই আমরা পাবো, কোনো রকমভাবে রসুন নষ্ট হবে না। তো দারুণ এই ট্রিকটা। তো বন্ধুরা, এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের কাছে বেশি উপকারী বলে মনে হয়েছে সেটা আমাকে comment করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।